রাশিদ তোকে আমি এত ভালোবাসতাম আমি ভেবেছিলাম যে সারা জীবন থাকবো সেই জায়গাটায় এখন অন্য কেউ বাস করে মনে তোদের ভবিষ্যৎ পুরো অন্ধকার তোদের জীবনে কিচ্ছু হবে না রে সব সময় শুধু পড়া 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 আমরা সবসময় কি সুন্দর করে বেড়াচ্ছি খেলা করে বেড়াচ্ছি আমাদের মতন জীবনে একটু আর কিচ্ছু হবে না এখন খেলা করে বেড়া পরীক্ষাতে রসগোল্লা পাবি আর বাড়ি থেকে বিয়ে দিয়ে যাবে তারপর স্বামীর বাড়িতে গিয়ে থালহাড়ি মাঝবি তোমার কাজ জৎ করি খালি রান্না করবার থালহাঁড়ি মাঝো রান্না করবার থালহাড়ি মাঝো আমরা থাল মাছবো না আমরা এরোপ্লেন চালিয়ে এই দেশ ও পাইলট হয়ে ঘুরে বেড়াবো। আজ দুদিন মত খাওয়া-দিয়ে দিয়ে থাল হারিয়ে যাবো। যতই খেলা কর শেষে কিন্তু জিতটা ছেলেদেরই হবে। ছেলেদেরই হবে কথাটা। তাই তাহলে এখনই প্রমাণ হয়ে যাক। অফকোর্স প্রমাণ হয়ে যাক। বল কি খেলা করবি এখনই মিউজিক্যাল চেয়ার খেলা হই ঠিক আছে মিউজিক্যাল চেয়ারই খেলছি চল এই তোরা কি বলিস হ্যাঁ মিউজিক্যাল চেয়ারই খেলছি তোদের সব পাইকে হারিয়ে কা দম তোমরা যখন মিউজিক্যাল চেয়ার খেলার জন্য রাজি হয়ে গেলে তাহলে আমি তো বাচ্চা ছেলে তোমাদের সাথে খেলতে পারবো না তাহলে আমি রে করে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে চল না দেখছি কার কত দম চলো

এ শেভনি খুব তো তোরা জ্ঞান দিতি যে খেলা ধোলার নাকি তোরাই রানী তাহলে এখন হেরে গিয়ে কেন আসতে চোখে পানি এই রাশিদের সাথে বকি লাভ নেই চতো দেখে নেব আই লাভ ইউ সায়নি আমি তোমাকে ভালোবাসি তুই যখন তখন যাতে মাথা বলি আরে খেলায় হেরে গেছো তাতে মন খারাপের কি আছে এসো না একটু তোমার মনটা ভালো করে দি আলমগি ভালো হবে না কিন্তু হাতে ছাড় না হলে কিন্তু তোর কপালে কষ্ট আছে রাশিদ তুই মারলি কেন কারণ তুই সায়নির হাত ধরে টানাটানি করছিস তাই আমি সায়নের হাত ধরলাম কি না ধরলাম তাতে তোর কি তুই এর মধ্যে নাক গলাতে আসছিস কেন নাক গলাচ্ছি তার কারণ আমি সায়নের বন্ধু আর একজন বন্ধু হয়ে তার বান্ধবীর পাশে দাঁড়ানোটা আমার কর্তব্য তাই ভালো যদি চায় সেখান থেকে চলে যা শুন রাশিদ তোকে আমি পরে দেখে যা সায়নি তুই এবার ক্লাসে যা আর কোনো সমস্যা হলে আমাকে জানাস ঠিক আছে কি রে বর্ষা তোর মন খারাপ কেন আর বলিস না কদিন থেকে আমার বয়ফ্রেন্ড ফোনও ধরছে না দেখাও করছে না আবার শুনলাম অন্য একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছে তোর বয়ফ্রেন্ড যদি সত্যি অন্য মেয়ের সাথে রিলেশন করে তাহলে ওকে ছেড়ে দিলে হবে না ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে আমিও তো চাই ওকে একটা উচিত শিক্ষা দেই কিন্তু কিভাবে দেব তোকেও তো ভাবতে হবে না আমি যা করার করছি তুই চল তো করে দাও তোমাকে কি ক্ষমা করব তুমি একটা তুমি শুধু ভালোবাসা নিয়ে খেলা করনি তুমি আমার বিশ্বাস নিয়েও খেলা করেছ তোমার মতো মানুষ ভালোবাসা যোগ কই না বর্ষা এবারকার মতো মতন আমাকে ক্ষমা করে দাও কথায় বলে কুকুরে এখানে ছেলেও আছে আমি দিয়ে আর তুই সব ছেলেকে জড়িয়ে কথা বলছিস মনে রাখবি সব ছেলে কিন্তু খারাপ হয় না আসলে আমি তোমাকে বলতে চাইনি মনের মধ্যে অনেক রাগ ছিল তো তাই শুনে শুনে কথাটা বলে ফেলেছি তুমি রাগ করোনা রাশি বর্ষা শেষবারের মতো একটা চান্স দাও এই দেখো আমি কান ধরছি আর জীবনে ভুল হবে না ঠিক আছে ঠিক আছে বর্ষা তোমাকে ক্ষমা করে দেবে তার আগে তুমি আমাদের জন্য খাবার অর্ডার করো আর বিলগুলো কিনতে তোমাকেই দিতে হবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি এক্ষুনি অর্ডার দিতে যাচ্ছি দেখ সায়নি একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে এরপরে মন দিয়ে পড়বি তাহলেই তো ভালো রেজাল্ট হয়ে যাবে সে তো আমি সবই বুঝছি অঙ্কতে টেনি টুনি পাস করলাম বাড়িতে আমি আব্বা মাকে মুখ দেখাবো কি করি চুপ কর চুপ কর কাঁদিস নি তো কি অঙ্কের রেজাল্ট খারাপ হয়েছে বলে কাঁদছিস কাজব না তো কি করব সব বিষয়ে রেজাল্ট ভালো হলো আর অঙ্কতে গিয়ে রেজাল্ট খারাপ হয়ে গেল এই রেজাল্টের কথা যদি বাড়িতে জানতে পারি তাহলে তোমা সামনে মাসের মধ্যে বিয়ে লাগিয়ে দেবে আমি এখন বিয়ে করতে চাই না আমি এখন অনেক পড়াশোনা করতে চাই এই জন্যই আমি বলি সব সময় খেলাধুলা না করে একটু পড়াশোনা তো মন দে তা তো আমার কথা শুনবি না আমি তো মন দিতেই চাই কিন্তু অঙ্কই তো আমার মাথায় ঢুকে না কি করব তুই না হয় কলেজের টপার তুই অঙ্কতে 100 তে 100 পেয়েছিস তুই কি করে বুঝবি আমার কষ্টটা দেখ এটা তো আর ফাইনাল পরীক্ষা না ফাইনাল পরীক্ষা আসছে এখনো 6 মাস বাকি আছে তাই এখন থেকে আমি তোকে অঙ্ক ভালো করে বুঝিয়ে দেব ঠিক আছে কিন্তু হ্যাঁ পড়াশোনা কিন্তু মন দিয়ে করতে হবে ফাঁকি মারলে কিন্তু হবে না বল রাজি হ্যাঁ হ্যাঁ আমি রাজি তাহলে চল আর মন খারাপ করে থাকিস না বাড়ি চলে যাই কালকে যে অঙ্কগুলো করতে দিয়েছিলাম ভালো করে প্র্যাকটিস করে এসেছিস তো হ্যাঁ হ্যাঁ আমি সারা রাত যে কি অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করে এসেছি তাহলে কাজ কর এই দেখ এই অঙ্কটা সলভ করে দেখা আমি তো এই অঙ্কটা পারবো না আমার সব অঙ্ক আমি পারবো তাই তাহলে এই ফরেস্ট বেদের অঙ্কটা করে দেখা এই অঙ্কটা তো খুব কঠিন ইয়া তো মাথায় কিছু ঢুকছে না কি করব রাশিদ এই অঙ্কটা তো বিশাল সহজ এই অঙ্কটা দেওয়ার দরকার নেই আরো কঠিন দে তুই বই যেখান থেকে দিবি আমি সব করে দেব তাহলে তুই এক কাজ কর এই গোটা বইয়ের মধ্যে তুই যে অঙ্কটা পারবি বা যেটা ভালো লাগবে সেই অঙ্কটা করে দেখামাব তাহলে তোকে একটা বাইরে থেকে অঙ্ক দিচ্ছি এই করে দেখা। শোন আমি তোর বন্ধু আমি তোর সব চালাকি বুঝে গেছি তুই কালকে রাত্রে কি করেছিস ভালো করে বল না হলে কিন্তু মার খাবি আমার হাতে এসব টাইম অপচয় কিন্তু আমার একদম পছন্দ না আসলে রাশিদ কালকি কি রাত্রে অনেক অঙ্ক করেছি তো অঙ্ক করতে করতে কখন চোখটা লেগে গেছিল আমি বুঝতে পারিনি এমন করলে কিভাবে রেজাল্ট ভালো হবে তোকে তো যেটা করতে বলছি সেটাই তো করতে পারছিস না তুই আমাকে বললি ভালো করে অঙ্ক শেখাবি আর আমাকে অঙ্ক না শিখে তুই এখন আমাকে বকছিস শোন সায়নি তুই কান্না বন্ধ কর তুই আমার কাছে পড়তে এসেছিস আজকে তো শুধু বকলাম কালকে থেকে অঙ্ক যদি প্র্যাকটিস করে না আসিস তাহলে কিন্তু পেটাবো বলে দিলাম মনে রাখবি এখন থেকে তোর আমি বন্ধু না এখন থেকে তোর আমি টিচার ঠিক আছে ঠিক আছে মাস্টার মশাই আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করি তাও কি করছিস

এই অঙ্কটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি চুপচাপ তোমায় ভালোবেসেছি বলে কত ছেলের ভেঙেছে আমার শেষ চাওয়া বলতে তোমার চায়

আমি কোনদিন শায়ুনের হাত ধরে হাঁটলাম না আর তুই শালা শায়ুনের হাত ধরে গল্প করতে করতে চলে আসছিস থাম তোকে দেখাচ্ছি রশিদ তুই তো ভালো টাইমে চলে এসেছিস নে মুড়ি খা আমি খাব না আরে খা তো এমনিতে তো শরীরটা হেজে যাচ্ছে রাশিদ খা হ্যাঁ হ্যাঁ খাচ্ছিস রশিদ ভাই কেমন আছিস বল কেমন আছ থাকব তুই যেমন রেখেছিস তেমনই আছিস এই দা ভাই তুই ঠাট্টা করছিস আমি আবার তোকে ভালোমন্দ কি করি রাখব তাহলে আজকে কটার সময় পড়তে যাব রশিদ তোকে আর পড়তে পড়তে যেতে হবে না তুই রাস্তা ঘুরে বেড়া আ কি বললি না মানে আজকে আমার শরীরটা খারাপ তো তুই কালকে যাবি ঠিক আছে তোরা থাক আমি ক্লাসে গেলাম আমি তোকে কক্ষন থেকে খুঁজে বারacci তাড়াতাড়ি চল প্রিন্সিপাল তোকে ডাকছে শায়নি তুমি বসো আমি আসছি জানিস শায়নি আমার মন বলছিল রশিদ তো তাই শায়ের সাথে তোকে দেখে রশিদ রাগ করে চলে গেল তাই তো তুই ঠিকই বলেছিস রাশিদকে দেখে মনে হলো না যে ওর শরীর খারাপ অথচ ও আমাকে পড়তে যেতে বারণ করলো শরীর খারাপ বলে একটু খেয়াল করে দেখ আর ও যদি তোকে নাই ভালোবাসতো তাহলে তোর রেজাল্ট খারাপ হলে তো ওর কি আসে যায় কিন্তু রেজাল্ট খারাপ হলেও তোকে প্রাইভেট পড়াতে লাগলো তাই তো তুই তো ঠিকই বলেছিস হ্যাঁ একটু ভাবনা চিন্তা করে দেখ শোনো আমি সবই বুঝতে পেরেছি যে তুমি আমাকে খুবই ভালোবাসো আর তুমি যখন আমাকে এতই ভালোবাসো তাহলে আমার ব্রেনকে দিয়ে এত পড়াশোনা করে কি আর হবে তোমাকে দিয়ে করে নেব। আমার হয়ে বা রে বাহ বাহ তুমি যুদ্ধ করতে আসছো আর অস্ত্র না নিয়ে চলে আসছো তোমার যুদ্ধ হবে তাহলে তুমি পড়তে আসছো আর বই না নিয়ে চলে আসছো তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে শুনি দাঁড়া আমার বই নিয়ে আসছি আমার খাতার শুরু কর ভাবলাম পড়বো না আজকে একটু প্রেম প্রেম করবো কিন্তু এর মন তো পুরো পাথর কিছু বোঝেই না সবসময় শুধু পড়া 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 যদি আমার পাশে থেকে কঠিন চ্যাপ্টারগুলো বুঝিয়ে না দিতি সারারাত যে আমাকে যদি গাইড না করতি তাহলে আমি কোনোদিনও এত ভালো রেজাল্ট করতে পারতাম না আরে দূর পাগলি আমি তো তোর পাশে থেকে একটু তোকে সাহায্য করেছি আসল পরিশ্রমটা তো তুই করেছিস তাই তো তোর এত ভালো রেজাল্ট হয়েছে তাছাড়া আমার রেজাল্টও খুব ভালো হয়েছে তুই ভালো রেজাল্ট করবি সেটা আমি আগে থেকেই জানি চল তাহলে আজ আমরা এই দিনটা সেলিব্রেট করি কিন্তু রেস্টুরেন্টের বিলগুলো সব আমি দেব। ঠিক আছে তাই চল দেখ সায়নি হায়ার এডুকেশনের জন্য আমি আমেরিকায় পড়তে যাচ্ছি তুই কি কিছু ভেবেছিস আমিও যাচ্ছি স্কলারশিপ নিয়ে ব্যাঙ্গালোরে ডাক্তারি পড়তে তবে জানিস রাশিদ তোকে ছাড়া পড়া কেমন হবে জানি না কি ছাড়া কখনো একা থাকিনি তো একদম ফাঁকা ফাঁকা লাগবে আরে পাগলি তুই তো বড় ডাক্তার হবি আর ডাক্তার হতে গেলে কষ্ট তো করতেই হবে আর দেখবি সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে আর তাছাড়া তুই যখন ডাক্তার হয়ে ফিরবি আমি সবাইকে গর্ব করে বলতে পারবো আমার বান্ধবী সায়নী একজন বিখ্যাত নাম করা ডাক্তার আজ আমি বলেই দেবো রাশিদকে আমি কতটা ভালোবাসি কিন্তু না থাক রাশিদ তো বড় লোকের ছেলে আর আমি তো গ্রামের এক গরিব মেয়ে আগে নিজের পায়ে দাঁড়াই তারপর আমাদের ভালোবাসার কথাটা বলবো কিরে সায়নী কি ভাবছিস আসলে আমি না থাক আগে আমি ঘুরে আসি তারপরে তোর সঙ্গে আবার মন খুলে কথা হবে ঠিক আছে চল তাহলে আজকে তো অনেকক্ষণই কথা হলো হ্যাঁ চল তাহলে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে হ্যাঁ অবশ্যই দেখা হবে চাপ তো ওকে আমি এত ভালোবাসতাম কিন্তু কখনো বলতে পারিনি কারণ তখন আমি তোর হয়তো যোগ্য ছিলাম না আজ আমি ডাক্তার সফল হয়েছি তাই আমি ভেবেছিলাম এখন দেখা করে আমার ভালোবাসার কথাটা তোকে বলবো কিন্তু তুই তো এখন অন্য কারো হয়ে গেছিস যে এই গটায় আমি ভেবেছিলাম যে সারা জীবন থাকব সেই জায়গাটা এখন অন্য কেউ বাস করে ভেবেছিলাম তোকে সারপ্রাইজ দিয়ে আমার বুকের ভেতরে লুকিয়ে থাকা ভালোবাসাটা তোকে জানাবো কিন্তু সেটা আর হলো না তোরা স্বামী স্ত্রী জানো সারা জীবন তোরা সুখে থাকিস এই কামনাটাই করব এই জন্মে তোকে পেলাম না তো কি হলো এর পরের জন্মে আমি আরে এই দেখ আমি এই দিকে তুই এখন এখানে বউকে রেখে একা কি করে বেড়াচ্ছিস বউ মানে এমন ভাব করছিস জানে ভাজা মাছটা উল্টে খেতে জানিস না আমি তো কালকেই দেখলাম তুই তোর বউকে নিয়ে নার্সিং হোমে গেলি ও এর জন্য তোর মন খারাপ আরে ও আমার বউ হবে কেন ও তো আমার মামার তো বোন আমি ওকে নিয়ে নার্সিং হোমে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার কারণ ওর স্বামী বিএসএফ এর জব করে সে কাশ্মীরে পোস্টিং আছে শোন অনেক অপেক্ষা ভুল বোঝাবুঝি সব হয়ে গেছে এবার আমি তোকে একটা কথা বলতে চাইনি আমি তোকে আমার নিজের জীবনের বলিনি কারণ যদি তোর পড়াশোনাটা নষ্ট হয়ে যায় আমার জন্য যদি তোর সব স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায় কিন্তু আজ আর আমি চুপ থাকতে পারলাম না কারণ এই হৃদয় এই জীবন সবকিছু তোরই জন্য বল তুই কি আমার জীবনের সঙ্গী হবি রাশিদ আমি শুধু এই কথাটার অপেক্ষাতেই ছিলাম আজ শুনে মনে হচ্ছে আমার সব কষ্ট সব অপেক্ষা সার্থক হলো হ্যাঁ রাশিদ আমি শুধু তোর আমিও তোকে অনেক ভালোবাসি উইলিয়াম এরিমি ইয়েস